হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমরার লগে শেয়ার করুম যোগ করার সবথেকে সহজ নিয়ম, যেভাবে শিখাইলে বাচ্চারা খুব তাড়াতাড়ি যোগ অঙ্ক করতে পারবো। তো চলো শুরু করি। তো প্রথমে আমরা 5-এর লগে 4 যোগ করুম। তো প্রথমে পাঁচটা দাগ দিয়ে লো, 1, 2, 3, 4, 5, 5, তারপর হইতেছে 4, 1, 2, 3, 4, হয়েছে তো পাঁচটা আর চারটা। তো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। আমরা কিন্তু খুব সহজেই যোগ অঙ্কটা করে নিতাম পারছি। তো বাচ্চারা এইভাবে শিখাইলে বাচ্চারা কিন্তু যোগ অঙ্ক খুব তাড়াতাড়ি শিখতে পারবো। 13 লগে 9 যোগ করো। তো প্রথমে আমরা 3 আর 9-এর যোগ করুম। তো প্রথমে নয়টা দাগ দিয়ে লই, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তারপর তিনটা দাগ, 1, 2, 3। এবার 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। তো আমরা 12 পাইছি। তো ডাইরেক্ট কিন্তু আমরা 12 লিখতাম না। 12 লিখতে গেলে প্রথমে 1, তারপর 2। তো আমরা সবসময় পিছনেরটা নেবো 2, তাহলে 2 নিলাম গা, সামনে কত রইলো? 1। তাহলে এদিকে কত আছে? 1, আর এদিকে কিচ্ছুই নাই, তাহলে একে আর একে কত? 2। দেখছো, খুব সহজে কিন্তু আমরা যোগ অঙ্কটা পারছি। তো এইভাবে বাচ্চারা শিখাইলে বাচ্চারা কিন্তু খুব মজার সঙ্গে যোগ অঙ্ক করতে পারবো। তারপরে দেখো, দুই অঙ্কের সাথে দুই অঙ্কের যোগ অঙ্ক। তো প্রথমে আমরা পিছন দিকে দুটোটা যোগ করুম। তো এই সিস্টেমটা বাদ দিয়েও কিন্তু আরেক সিস্টেমে যোগ করা যায়। যেমন প্রথমে আমরা 4, 1, 2, 3, 4, তারপরে 5, 1, 2, 3, 4, 5, এতটুকু আছে। তাহলে প্রথম দিকে আবার গুনি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9। কত পাইছি আমরা? 9। তাইলে এদিকে হইব 9, আর সামনে এই যে 1, 1, একে একে 2। তো খুব সহজে কিন্তু এই অঙ্কটাও হয়েছে। তারপরে দেখো, প্রথমে কিন্তু আমরা পিছনেরটি যোগ করুম। তো প্রথমে 3 আর 5 যোগ করতে হইব। তো আমরা আরেকটা সিস্টেমে যোগ করতে পারি যে 3 আর 5-এর মধ্যে যেটা বড় 5, 5 মনে মনে রাখুম, তারপরে হাতের করে তিনটা কর, একটা, দুইটা, তিনটা। তো 5-এর পরে 6, 7, 8, কত পাইছি? 8। তাহলে এদিকে লেখুম 8। তারপরে 6 আর 2-এ, তো 6 যেহেতু বড়, 6 হয়েছে মুখে, তারপরে 7, 8, কত পাইছি? 8। তারপরে এদিকে কি আছে? 1। এই যে খুব সহজে কিন্তু আমরা এই অঙ্কটাও করে নিছি। তারপরেরটা দেখো, 5-এ আর 6-এর মধ্যে বড় কোনটা হইতেছে?
6, তাহলে 6 হইছে মুখে, 7, 8, 9, 10, 11। কত পাইছি? 11। তো 11-র পিছনে 1, সামনে 1 হাতে থাকবো। তারপর হইতাছে এদিকে 9 আর 8-এ যোগ করতে হইব। তাহলে বড় কোনটা? 9। তাহলে 9 মুখে, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 17 আর হাতে রেখে হইতাছে 18। তো 18-র 8, হাতে রইছে আবার 1। তাহলে এদিকে 2 আর 1 যোগ করতে হইব। তাহলে 2, 2 এসে মুখে আর একে 3, তাহলে 3 আর হাতে রেখে হইতাছে 4। দেখছো, খুব সহজে কিন্তু যোগটা হয়ে গেছে গা। তো এইভাবে বাচ্চারা শিখাইলে বাচ্চারা কিন্তু খুব আনন্দ পাইব আর খুব সহজে কিন্তু যোগ অঙ্ক শিখা যাইব গা। তারপরের অঙ্কটা দেখো, প্রথমে কিন্তু আমরা পিছন থেকে যোগ করুম, তাহলে 9 আর 3। তো যেহেতু 9 বড়, 9 হইছে মুখে, তারপরে 10, 11, 12, তাহলে হইতাছে 12। 12-র পিছনেরটা হইতাছে 2, সামনের 1 থাকবো হাতে। তো তারপরে 6 আর 3-এ যোগ করুম, তাহলে 6 হইছে মুখে, 7, 8, 9, 9 আর হাতে রেখে হইতাছে 10, তাহলে 10-এর পিছনে 0, হাতের আবার থাকবো 1। তাইলে এবার 8 আর 7-এ যোগ করুম, বড় হইতাছে 8, তো 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 15 আর হাতের 1 হইতাছে 16, তো 16-র পিছনের 6, হাতে আবার আছে 1। তারপর হইতাছে 6 আর 5-এ যোগ করুম, তো 6 হইছে মুখে, 7, 8, 9, 10, 11, 11 আর হাতের 1 হইতাছে 12। তো যেহেতু সামনে আর কোনো সংখ্যা নাই, তাইলে আমরা এদিকে 12ই লেখালাম। তো দেখো, খুব সহজে কিন্তু যোগ অঙ্কটি তোমরা বাচ্চারা শিখাইতে পারো। তো আজকের ভিডিওটা যদি তোমরা উপকারে আয়ে, অবশ্যই ভিডিওটা like, comment, share করে দিও, অন্যরারও দেখার সুযোগ করে দিও। তো আজকের মতো tata, bye bye, দেখা হইব পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর তোমরা যদি এইরকম রিলেটেড আরও কোনো ভিডিও চাও, অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো।